মানুষের জীবনে সুখ শান্তির আরেকটা জায়গা হলো মামাতো খালাতো চাচাতো ভাই বোন।
আর
থাকছে স্পেশাল বিফ রান্না কৌশল। আর এক ঘন্টায় দশ ক্যালোরি শেষ করে ফেলেছি গাইস। আমটা খেয়ে মুখটা কেন কালো হয়ে গেল বলো তো? মেহমানকে নাস্তা দিয়ে নিজেই খেতে বসে গিয়েছি। So let's go to my blog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছি যে
আমাদের বাসায় ছোট্ট একটা পরী আসছে, পরীটার সাথে দেখা হয়েছিল আমার ঠিক পাঁচ মাস আগে, আর এখন দেখা হলো কয়েক বছর আগের কথা।
তো
ভাই বোনদের সাথে এত বেশি মিল ছিল যে মোটামুটি সবসময় সবাই একসাথেই থাকতাম, ঘোরা, একসাথে ঈদ কাটানো, সবকিছু একসাথেই ছিল, মুভি দেখাও ছিল।
সাথে আস্তে
আস্তে যেন দিনগুলো কোথায় হারিয়ে যাচ্ছে, তাই না?
মা
মানুষ আসলে দিন দিন অনেক বেশি দূরত্ব নিয়ে চলে যাচ্ছে অনেক দূরে। আজকে মামি ফোন দিয়ে বললো আমাদের বাসায় আসবে, তাই আজকে এত কিছু আয়োজন। তো আজকে বিফটা আমি অসাধারণভাবে রান্না করছি, তাই তোমাদের সাথে শেয়ার করবো।
করবো
মাংসতে আমি সবসময় পেঁপে দিয়ে রান্না করি, তাহলে গরুর মাংসটা খুব জলদি সিদ্ধ হয়ে যায়। গরুর মাংস যদি একটু ঝাল বেশি দাও তাহলে অনেক বেশি ভালো লাগে।
যায়
সাথে কিন্তু একটু টমেটো ইউজ করবো, কারণ বাসায় টমেটো সস নেই। সস যদি থাকে তাহলে তোমরা সস দিয়ে রান্নাটা করে ফেলবে।
আরে
এখানে আমি একটু জায়ফল আর জয়ত্রী ভালো মতো ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
আম
না এক ধরনের আর্ট, তুমি যখন কারোর জন্য ভালোবেসে রান্না করবে দেখবে রান্নাটা এমনিতেই মজা হয়ে যাবে।
অনেকে
কিন্তু গরুর মাংসটা রান্না করো শুধুমাত্র আদা রসুন বাটা দিয়ে, সেটা কিন্তু এত বেশি ভালো হয় না। যদি তোমরা জায়ফল জয়ত্রী দাও তাহলে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়।
আমি
দারচিনিটা আর তেজপাতা একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। মাংস রান্না করার অসাধারণ একটা টিপস হচ্ছে পেঁয়াজ একটু বেশি করে দেওয়া, তাহলে ঝোলটা অনেক বেশি ঘন হয়।
ছিলাম
সাথে টমেটো আর পেঁপেও কিন্তু ছিল আমার গরুর মাংস। আর এই যে আলুগুলো দেখতেছো, এগুলো কিন্তু আমি তেলে ভেজে রেখেছি। আর ভাজা আলু কিন্তু গরু গোশে দিলে অনেক বেশি সুস্বাদু হয়। এটা ছিল তারা মশলা আর লং।
লাস্ট
দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে পুরা বাড়ি মনে ভরে গেছে স্মেলে।
একদম
ভালো মতো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছিলাম অল্প একটু পানি। আর এটা কিন্তু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি একদমই দেওয়া যাবে না।
কোনো
তরকারি গরম পানি দিয়ে রান্না করলে টেস্টটা অনেক বেশি ভালো থাকে। আর সেখানে আমি একটু চিনিও দিয়ে দিচ্ছিলাম যাতে টেস্টটা আরো একটু বেশি মজা হয়ে যায়। যেহেতু মামিরা আসবে তাই গরু মাংসটা আমিই রান্না করেছি, আর আমার হাতে গরু মাংস সবাই অনেক বেশি পছন্দ করে, সাথে আমার আম্মুও।
যায়
আর আমি তো বাসায় অনেক কাজ করি, সাথে আমার বোন আমাকে অনেক হেল্প করে।
এ
এগুলো সবই কাটাকাটি করে সবকিছু রেডি করে আমার বোন সামনে দিয়েছে। আর দেখো মিম শুধুই চানাচুর পছন্দ করে, ওর চানাচুর অনেক বেশি পছন্দ। চানাচুর খেতে আমার অনেক বেশি ভালো লাগে। একটা কথা কি জানো, প্রত্যেক অনেক বাসায় আছে যে মেহমান আসার আগে নাস্তা তো রেডি করে, কিন্তু নাস্তা বসে বসে নিজেই খেতে থাকে। ও নো গাইস, আমি এরকম না, আমি অবশ্যই মেহমানদের খাওয়া শেষ হলে তারপরে নাস্তা করি।
আজকে
কি আমাদের বাসায় এই পরিটা এসে এত বেশি কান্না করতেছিল, কি করবো আজকে খালার দায়িত্ব পালন করতেছিলাম আর কি। আর দেখো আমি কি করতেছি, কান্না থামানোর অব্যর্থ প্রচেষ্টা গাইস। এক ঘন্টায় আমার দশ ক্যালোরি শক্তি শেষ হয়ে গেছে গাইস।
যদি
বেচারা খুশি হইতো, খালি কানতেই ছিল কানতেই ছিল। তারপরে তো আমি ওকে বলতেছি তুমি এটা কাঁদুনি, মামি বলতেছে না না ও কান্নাই করে না, আজকে কেন যেন কান্না করছে। এই শসার প্লেটটা আমি সাজিয়েছি, আর এখানে লাভ রিয়েক্ট দিতে যাচ্ছিলাম, মানে লাভ বানাতে যাচ্ছিলাম, কিন্তু একটা লাভ যেন কে খেয়ে ফেলেছে। তো মিম বলতেছে আমি খেয়েছি। আপনারাই বলেন তো বাবুদের কান্না কিভাবে করে থামায়, আল্লাহই জানে। আমি তো একদমই পারতেছিলাম না।
সবাই
ভাই আজকে বাবুর সাথে অনেক বেশি নাচানাচি করছে যাতে ওর কান্না থেমে যায়।
অ্যাকচুয়ালি
বেবি আমাদের কাউকে চিনতে পারতেছিল না, এর জন্য সে অনেক বেশি কাঁদতেছিল।
এখনকার সবাই।
বাচ্চারা অনেক বেশি সিনসিয়ার হয়। মাশাআল্লাহ বলে তো thanks for watching, tata.